অতীতকালে ক্রিয়াপদের শেষে যদি ল থাকে কীভাবে প্রশ্ন উত্তর করতে হয় তা উদাহরণসহ দেওয়া হলো তুমি খেয়েছিলে ডিড ইউ হ্যাভ ইয়েস আই ডিড যদি না খাও নো আই ডিড তুমি কী খেয়েছিলে হোয়াট ডিড ইউ হ্যাভ আই হ্যাড ফিশ অ্যান্ড রাইস তুমি সেখানে গিয়েছিলে ডিডি গো দেয়ার এটাকে উত্তর দেওয়া যায় তাকে কি বলেছিলে তুমি কি কিছু তাকে বলেছিলে ডিড ইউ টেল হিম সামথিং এলস না কিছু বলিনি নো আই ডিন্ট সে কি এখানে ডিড হি কাম এসেছিলাম হ্যাঁ এসেছিল তুমি কি দুবাই গিয়েছিলে ডিড ইউ বিন দুবাই হ্যাঁ গিয়েছিলাম ইয়েস আই বিন অথবা নো আই নেভার বিন

অলরেডি হি কুকড বিফোর লাঞ্চ টাইম কখন তুমি টাকা রোজগার করেছিলে হোয়েন ডিড ইউ আর্ন মানি হ্যাঁ আমি যখন যুবক ছিলাম তখন করেছিলাম ইয়েস হোয়েন আই ওয়াজ ইয়ং অর্স আই ডিড তোমার দেরি হয়েছিল কেন ওয়াই ওয়ে ইউ সো লেট দুঃখিত দেরি হওয়ার জন্য সরি ফর গেটিং লেট অ্যাকচুয়ালি ইট ওয়াজ ট্রাফিক জ্যাম কেন তুমি তাকে হত্যা করেছিলে হোয়াই ডিড ইউ কিল হিম বিকজ হি চিটেড মে কেন তুমি সেদিন আসনি হোয়াই ডিন্ট ইউ কাম দ্যাট ডে বিকজ আই হ্যাড বিন সাফারিং ফ্রম ফিভার কোথায় গিয়েছিলে ডিড ইউ গো আমি ডক্টরের চেম্বারে গিয়েছিলাম আই ওয়েন্ট টু ডক্টর চেম্বার কোথায় তাকে দেখেছিলে আর ইউ সি হিম আমি তাকে বাস স্ট্যান্ডে দেখেছিলাম আই হিম অ্যাট বাস স্ট্যান্ড কোথাও গিয়েছিলে ইউ গো এনিহার হ্যাঁ আমি বাজারে গিয়েছিলাম ইয়েস আই ওয়ে টু মার্কেট এটা তুমি কাকে বলেছিলে হোম ডিড ইউ টেল ইট আমি কেবলমাত্র অর্ণবকে বলেছিলাম আই টোল অনলি অর্ণব তুমি কার জন্য অপেক্ষা করেছিলে ফর হোম ডিড ইউ ওয়েট আই ওয়েট ফর মাই ফ্রেন্ড লোকটি কেমন ছিল হাউ ওয়াজ দ্য ম্যান